মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতাকে রুদ্ধ করে ক্ষমতার অপব্যবহারের প্রেক্ষাপটে রচিত নাটক ক্লজেট ল্যান্ড। মহিলা সমিতি মিলনায়তনে নাহিদ স্মৃতির অনুবাদে রাধা ভরদ্বাজ রচিত এই নাটকের নির্দেশনায় ছিলেন সাজ্জাদ সাবির। মঞ্চস্থ করে থিয়েটার গ্রুপ অপেরার শিল্পীরা।
ক্ষমতা হাতে আসার পর মানুষ নিজেকে ভাবতে শুরু করে অবিনাশী। ক্ষমতাকে চিরস্থায়ী করতে চালায় নানা তৎপরতা। এমন এক গল্প শোনায় মঞ্চ নাটক ক্লোজেট ল্যান্ড, তুলে আনে আলো অন্ধকারের গল্প। নাটকের পটভূমিতে উঠে আসে ক্ষমতাসীন মানুষের গল্প, যাদের বর্বরতা থেকে মুক্তি পায় না সৃষ্টিশীল মানুষেরাও। যুগে যুগে চলতে থাকে দমন, নিপীড়ন আর বশ করার গল্প।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা সম্পর্কে গণমানুষকে সচেতন করার লক্ষ্যেই এই মঞ্চায়ন, জানান কুশীলবেরা।
যেটার জন্য এই কমন সাধারণ বিষয়টার জন্য আমাদের দেশ আমরা অনেক দিন থেকেই চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না, সেটা হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা এবং গণতন্ত্র বা শিশু নির্যাতন, এই ধরনের কিছু কমন বিষয় নিয়েই নাটকটা।
এই ধরনের অনেক সুযোগ সুবিধা যেগুলো আমাদের কাজ করতে অনেক বেশি আগ্রহী করবে কিংবা আমাদেরকে এগিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে, আমাদের বাধাগ্রস্ত করবে না, এটা একটা। আর হচ্ছে আমরা চাই শিল্প সংস্কৃতির উপর যে আঘাতগুলো আসে সেগুলো যেন না আসে।
Sourav Bappa, DBC news, Dhaka.